মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের অন্তর্গত করন্দা গ্রামে বহু প্রাচীন পীর সাহেব জম্বুল শাহজি ঔরস ও মেলা উপলক্ষে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আজ মঙ্গলবার। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ফাল্গুন মাসের দ্বিতীয় মঙ্গলবার এই পীরের মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই উপলক্ষে বিভিন্ন ধর্মমূলক অনুষ্ঠানও অনুষ্ঠিত হবে বলে জানালেন মেলা কর্তৃপক্ষ। এই মেলা ও ঔরস উপলক্ষে জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের ভক্তরা অংশগ্রহণ করেন। মঙ্গলবার দুপুরে প্রায় ৩,০০০ ভক্ত বসে খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন। বহুদূর দূরান্ত থেকে ভক্তরা এসে পীর বাবার মাঝারে চাদর চড়ান ও মনোবাসনা পূরণের আশায় পীর বাবার কাছে মানত করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনসুর আলী শাহ, পল্টু শাহ, আশফর আলী শাহ, জয়ন্ত দে, রজত মুখার্জি সহ সকল সদস্য ও ভক্তবৃন্দ। জম্বুল শাহজির মেলা কমিটির পক্ষ থেকে ও ভক্তরা কি বললেন তা আমরা শুনব।
কোন জায়গায় এসছেন? কি কি কারণে এসছেন?
বাবার অনুষ্ঠান হচ্ছে, তাই সবাই আমরা এসেছি।
আপনি কি প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, আমি প্রত্যেক
কি কি অনুষ্ঠান হচ্ছে?
বাবা সাইজের পুজো হচ্ছে, মহোৎসব হচ্ছে, এই কারণেই আমরা এসেছি মেলাতে।
আপনি কোন গ্রাম থেকে এসছেন?
আমি করন্দা থেকে এসেছি।
আপনার নাম? এ কোন জায়গায় এসছেন?
আমরা সাইজিতলা এসেছি।
এটা কোন গ্রাম জানেন?
হ্যাঁ, করন্দা।
এটা কত বছর ধরে হয়ে আসছে অনুষ্ঠান?
এটা আমরা জ্ঞান করে দেখছি।
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসে জানা থেকে এসেছি।
কি কি অনুষ্ঠান হচ্ছে দেখছেন?
এনারা এখানে খেচুড়ায় বাবার ভক্ত, পীর বাবার ভক্ত, আমাদের অনেক অনুষ্ঠান আসে, লোকজন আসে, আমরা এমনিতেও আসি এনার কাছে, খুব দূর ধরায় এনারা, আমরা আসি।
আপনার নাম?
আমার নাম ফেজা বিবি।
আপনি কোথা থেকে এসছেন?
আমি বর্ধমান থেকে।
আপনার নাম?
আমার নাম দিদি।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে এখানে মেলা হচ্ছে।
কি উপলক্ষে মেলাটা হচ্ছে?
এই সাইজি বাবার উপলক্ষে মেলা হচ্ছে, সাইজির মেলা।
আপনি এই মন্দির, এই সাইজি বাবার এখানে থাকেন?
থাকি, আমরা থাকি, আমার বড়দা থাকে, হ্যাঁ, ওই মেজদা থাকে।
আপনি কি খাদিম নাকি?
হ্যাঁ, আমরা পিঠে রোজার খাদিম।
প্রত্যেক বছর কোন দিন হয় এই মেলাটা?
প্রত্যেক বছর আমরা এটা প্রথম মঙ্গলবার দিয়ে দ্বিতীয় মঙ্গলবারে য তারিখই পড়ে, 12 তারিখই পড়ে, 10 তারিখই পড়ে।
আপনার নাম?
আমার নাম জনাব আলী সাহা।
ধন্যবাদ। আজকে আপনাদের এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এটা পিপলন পঞ্চায়েতের করন্দা গ্রামের অন্তর্গত বাবা সাহুজির বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে।
কি কি অনুষ্ঠান হয় এই উপলক্ষে?
এই উপলক্ষে বাবা বাবা সাউজি তো পুজো বাজার দেওয়া হয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, তার সঙ্গে মানুষের অন্ন ভোগও দেওয়া হয়। আর বিভিন্ন রকমের মেলা বসেছে, দোকানপাট বসেছে, এখানে মানুষ এসে উপভোগ করছেন, কেনাকাটা করছেন, আনন্দ উপভোগ করছেন।
এটা কত বছর ধরে হয়ে আসছে এই অনুষ্ঠানটা?
এটা আমার আনুমানিক 500-700 বছর তো বটেই।
এটা সর্বধর্মের মিলনের মেলা নাকি?
হ্যাঁ, যে সর্বধর্ম, হিন্দু মুসলিম জাতি ধর্মের কোনো বাছ বিচার নেই, সমস্ত ধর্মের মানুষ বিভিন্ন গ্রাম গ্রাম থেকে এখানে আসেন এবং এসে মেলাটা উপভোগ করেন। এবং এটা প্রতি বছরই প্রথম ফাল্গুন মাসের দ্বিতীয় মঙ্গলবার এটা অনুষ্ঠিত হয়।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কুমার দে।
আপনি প্রত্যেক বছর আসেন নাকি?
আমি তো প্রত্যেক বছর অবশ্যই প্রত্যেক বছর আসার চেষ্টা করি এবং আসিও। এই রয়েছেন এখানকার এনারা এই বাবা পীর সাহেবের খাদিম।
আপনার নাম?
মন্টু শাহ।
ধন্যবাদ। কোন জায়গায় এসছেন?
করন্দা জম্বুল শাহ মাজার।
এটা কখন হয় এই অনুষ্ঠানটা?
এটা প্রতি বছরের ফাল্গুনের দ্বিতীয় মঙ্গলবার।
কোথা থেকে এসছেন আপনি?
আমি ইসনে থেকে এসেছি।
কোথা থেকে?
ইসনে।
ইসনে গ্রাম। এখানে কিরম ভক্তরা প্রসাদ পাচ্ছে?
ভালো।
আপনার নাম?
জামাল শেখ।
আপনি প্রত্যেক বছর আসেন?
প্রতি বছর।
আজকে এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে জম্বুল শাহ চিশতি রহমতুল্লাহ উরস বা মৎসব হচ্ছে। তো এই মৎসবটির একটা ঐতিহাসিক দিক হচ্ছে কি না, এখানে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত হিন্দু সম্প্রদায় মেজরিটি পার্সেন্ট মানুষ আর্থিক, মানসিক, শারীরিকভাবে এই জায়গাটাকে তুলে ধরেছে, যা আমাদেরকে শিক্ষা দেয় যে মানুষ শ্রেষ্ঠ, মানুষের ঊর্ধ্বে কিছু নেই। তার নজির একটা করন্দা গ্রামবাসী তুলে ধরেছে যে সাম্প্রদায়িকতা নয়, যে মানুষকে ভালোবেসে ঈশ্বরকে লাভ করতে হবে এই মৎসবের মাধ্যমে।
হ্যাঁ, আর এটা কোন জায়গায় পীর বাবার মেলাটা হচ্ছে?
এটা হচ্ছে করন্দায়।
পীর বাবার নাম?
জম্বুল শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহি।
কত বছর ধরে হয়ে আসছে অনুষ্ঠান?
এটা ঐতিহাসিক প্রায় 500 বছর যাবৎ হয়ে আসছে। গত 2-3 বছর একটু বৃহৎ আকারে হচ্ছে।
আজকে কি কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে ফুল চাদর চড়েছে, দুপুরে ভোগ বা তাবারক বিতরণ হচ্ছে। এই তাবারকটা সমস্ত এখানকার মানুষ আর্থিক ব্যয় বা শারীরিক শ্রম দিয়ে তৈরি করেছে। বিতরণ থেকে শুরু করে সমস্ত কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষরা এটাকে পরিপূর্ণভাবে কভার করছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইসলাম লায়েক, আমার বাড়ি পিয়াগ্রাম।
আপনার নাম?
আমার নাম মনসুর সাহা। মনসুর শাহ।
হ্যাঁ, আপনি
আমি এই দরবারের খাদেম।
ধন্যবাদ।